আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগাবেন। সুধী দর্শক, আজকে আমি বলবো আমাদের অতি পরিচিত আমাদের একজন ভাইয়া আছে, ভাইয়ার বিষয়ে বিষয়ে বলবো। ভাইয়ার বিষয়ে বলার আগে সুধী দর্শক, আমি একটা ছোট্ট একটা গল্প বলবো। আমরা যখন ছোট ছিলাম তখন একটা গল্প আমরা শুনছিলাম। আমরা যখন আমাদের সময়ের বইগুলো অনেক সুন্দর করে লেখা হতো, সেই সব গল্পগুলো এখন কেন যে দেয় না যারা রাইটার, আমি বুঝি না। কারণ এখন তো সব কিছুতে রাজনীতি ঢুকে গেছে, সুধী দর্শক এই জন্য হয়তো দেয় না। সুধী দর্শক, ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, সেটা হচ্ছে বিদ্যাসাগর তার মা তাকে একটা চিঠি দিয়েছিল। চিঠি দেওয়ার পরে তিনি তৎক্ষণাৎ বাড়ির দিকে তিনি ছুটলেন। সেই ঝড় বৃষ্টির রাইতে তিনি একটা নদীর কূলে আসলেন, দেখলেন নদীর কূলটা নদী থই থই করছে, তুফান। তিনি সেই মায়ের ডাকে তিনি সেই ঝড় বৃষ্টির রাতে নদী পার হয়ে তারপরে বাড়িতে আসলেন। তার দৃঢ় সংকল্প ছিল, আমার মা আমাকে যেতে বলেছে, আমার কোনো বিপদ হতে পারে না, কারণ আমার সাথে আমার মায়ের দোয়া আছে। শুধু দর্শক, সেই গল্পটা পুরাপুরি আমার মনে নেই, শুধু এই সার অংশটুকু আমার মনে আছে। আজকে আমি যে বিষয়টা বলবো, আমাদের দেশে যে ভায়া, কারণ এই ভায়া বলছি এই কারণে, আমাদের দেশে সবাই তাকে ভায়া বলে, সবাই তাকে ভায়া বলে। আমি ষাট ঊর্ধ্ব একজন ব্যক্তি, উনার বয়সও বোধহয় ষাট না হলেও হয়তো এক দুই বছর কম হতে পারে বা আমার সমান হতে পারে। আমি দাড়ি রাখিছি এই জন্য আমাকে একদম বৃদ্ধ লাগে। উনি দাড়ি রাখলে উনাকেও অনেক জব্বর একজন মাওলানা লাগবে। এই যে বাংলাদেশের আকাশে বাতাসে এখন ভেসে বেড়াচ্ছে, উনি নাকি বাংলাদেশের জাতীয় ইমাম। আলহামদুলিল্লাহ, উনি জাতীয় ইমাম হলে ভালো। আমাদের সেই জাতীয় ইমাম সাহেব কেন আসছেন না? চব্বিশের পট পরিবর্তনের পরে উনি যদি বাংলাদেশে আসতেন, আমার মনে হয় বাংলাদেশের কোনো মাঠ নাই যেখানে উনার জনসভা করা যেত।
উনার জনসভা করতে গেলে পাবনা, নাটোরের, রাজশাহীর যে বড় মাঠ আছে চলন বিল, এই চলন বিল লাগতো। কারণ আওয়ামী লীগ সব পলাতক। যে ঢাকা সিটিতে বিশ লক্ষ লোকের সমাবেশে একটা অভ্যুত্থান হয়ে গেল, শেখ হাসিনা স্থান পরিবর্তন করতে বাধ্য হলেন। তাহলে শুধু দর্শক, এই বিএনপি নামক এই দলটি বিশ লক্ষ লোক সমাবেশ করা কোনো ব্যাপার ছিল না। আর বিশ লক্ষ লোক একটা মাঠে ধরবে এমন কোনো মাঠ আছে বাংলাদেশে? নাই। হয়তো এক দেড় লাখ দুই লাখ লোক ধরতে পারে। শুধু দর্শক, উনি এই চব্বিশের পট পরিবর্তনের সময় উনি আসলেন না। উনি কি চিন্তা করলেন আমি বুঝলাম না, উনার কিসের ভয় উনি কিন্তু খুলে বলেননি। কয়েকদিন আগে একটা কথা বলেছেন যে আমি, উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, স্টেটমেন্টটা আমার পুরোপুরি মনে নেই, সারাংশটা আমি আপনাদের বলছি। উনি বলেছেন, আমি চাই আমার বাংলাদেশে ফিরা, আমার বাংলাদেশে আসা শুধু আমার উপরে নির্ভর করে না, অনেকের উপরে নির্ভর করে। আমার প্রশ্ন, অনেকে কে? আপনি একটা নাম বলেন। জামাত? না, সেটা কিভাবে হবে? জামাত তো আপনাদের আপন মার পেটের ভাই, জামাত হতে পারে না। আর সেনাবাহিনী, আপনাদের দলটা তো সেনানিবাস থেকে আসছে, তাহলে তো সেনানিবাস হতে পারে না। তাহলে কে? সম্ভবত আপনি বাইরে যাওয়ার সময় একটা লিখিত দিছিলেন, একটা মুচলেখা দিছিলেন, সেখানে কোনো গড়মিল আছে। আপনার নামে তো কোনো কেস নাই, তাহলে আসুন না ভাইয়া। আমি কিন্তু আপনার বাবাকে অনেক পছন্দ করি, কারণ তিনি সৎ ছিলেন। বঙ্গবন্ধু জিয়াউর রহমানের মতন সৎ রাজনীতিবিদ এ দেশে থাকলে এদেশ Singapore, America, Britain, France, Japan, জার্মানির মতন হয়ে যেত। কিন্তু সৎ নাগরিক একজনই ছিল, তাকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। যাই হোক সুধী দর্শক, আমি একটা কথা বলবো, এই বাংলাদেশে অনেক কিছু হয়ে গেছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব উলট পালট হয়ে গেছে।
কিন্তু আপনি এলেন না। আপনার লোকজন মাঠ ঘাট, নদী নালা, হোটেল রেস্তোরাঁ, এমনকি পতিতালয় পর্যন্ত দখল করেছে। আপনি কিন্তু কিছু বলেননি। কি করেছেন? এদেরকে বহিষ্কার করেছেন। আমার জানা মতে আমি ঢাকার একটা ওয়ার্ডে আপনি একজন ওয়ার্ডের বিএনপির একজন দ্বিতীয় সারির লিডারকে বহিষ্কার করেছেন, কিন্তু সে এখন বিএনপির লোকজনের সাথে বেড়ায়। মানে সে তার একটা ই যে বহিষ্কার করেছে, কি হয়েছে, আমি দলের কাজ করছি, চলছি ফিরছি, দলের লিডাররা তাকে নিয়ে চলতেছে, বহিষ্কার শিগগিরই প্রত্যাহার হয়ে যাবে। বুঝলেন? আপনার লিডাররা এত কিছু করেছে বাংলাদেশে, যাদেরকে আপনি রেখে গেছেন, এত কিছু করেছে যে আপনি ধরা পড়লে বহিষ্কার করেন, ধরা না পড়লে তাকে আলহামদুলিল্লাহ বলেন। আমিও আলহামদুলিল্লাহ বললাম। ভাইয়া, আমি আপনাকে একটা প্রশ্ন করি, বাংলাদেশে এই যে নারী নির্যাতনগুলো হলো, শিল্পীরা গান গাইতে পারছে না, তারপরে নারীরা পার্কে যে লাঞ্ছিত হচ্ছে, মাজারে যে লাঞ্ছিত হচ্ছে, হোটেলে যে লাঞ্ছিত হচ্ছে, তারপরে রিসোর্টে যে লাঞ্ছিত হচ্ছে, সমুদ্র সৈকত কক্সবাজারে গিয়ে লাঞ্ছিত হচ্ছে, আমার প্রশ্ন, আমি আপনি কি একবার বিবৃতি দিছেন যে এগুলো চলবে না? আপনি কি আপনার দলের লোকদেরকে বলেছেন যে এগুলো তোমরা বন্ধ করো, এগুলো বন্ধ না করলে দল থেকে বহিষ্কার করা হবে? এটা করেননি। বিভিন্ন জায়গা মাজার যেগুলো ভাঙ্গা হয়েছে, একশোটার উপর মাজার ভাঙ্গা হয়েছে, জ্বালাও পোড়াও করেছে, কিন্তু আপনি ওই একটা কথাই আপনি বলেছেন। সে কবির ভাষায় বলতে হয়, নীরব কেন কবি? আপনি তো রাজনীতির কবি, আসল কবি না, রাজনীতির কবি। রাজনীতির কবিও বিশাল। আপনার কিন্তু গায়ে একটা সিল মারা আছে। আপনি কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, আপনি বেগম খালেদা জিয়ার সন্তান। আপনার মাকে অনেকে পছন্দ করে, আর আপনার বাবাকে, হ্যাঁ, আপনার বাবার পায়ের ধুলার সমান হতে পারেননি। আপনার বাবাকে অনেক আওয়ামী লীগের লিডাররা পছন্দ করে, জানেন আপনি? আপনি জানেন না মনে হয়। আপনার বাবাকে বিভিন্ন দলের লোক পছন্দ করে। আপনি বললে বিশ্বাস করবেন না ভাইয়া, আপনার কাছে যাবে কিনা আমার ভিডিওটা আমি বলতে পারি না। আমি জাসদ বাসদ এসব লিডারদের সাথে কথা বলেছি। আমি একসময় বামপন্থী রাজনীতির সাথে জড়িত ছিলাম, তারাও আপনার বাবাকে পছন্দ করে, হয়তো আপনাকে পছন্দ না করতে পারে। আপনার দলের অনেক লিডাররা আছে যারা আপনার বাবাকে ভালোবাসে, কিন্তু আপনাকে না। সেটা আপনিও বলেন, আমার থেকে আপনি ভালো করে জানেন। ওয়ান ইলেভেনের সময় এইসব রাজনীতিবিদরা কি করেছিল আপনার সাথে, আপনার মায়ের সাথে কি করেছিল? আপনার দলের অনেক লিডাররা আছে, আমার মনে হয় এই লিডারগুলোকে, এই বুড়া লিডারগুলোকে আপনার বাদ দিয়ে আপনার তরুণদের দিকে আপনার ফিরে তাকানো উচিত। আর আপনার নির্দেশে যেভাবে বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়া হয়েছে, এদিকে একজন ইমাম আছে ফ্রান্সে, আর একজন ইমাম আছে আমেরিকায়, এই ইমামদেরও আপনি এদের সাথে ইন্ধন যোগাইছেন। ভাইয়া, এই বাড়ি ভাঙ্গে রাজনীতি হয় না। আপনি সরব হন, আর আপনি নীরব হবেন না। আর একটা কথা বলেন, দেশে আসতে আপনার বাধাটা কোথায় স্পষ্ট করে বলেন। শুধু দর্শক, আজ আমার ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।